দ্বীপ থেকে ছাড়া পেয়ে রবিন নিজের দেশে ফিরে আসে। আবার তার আগের মতো দিন কাটতে থাকে। সে তার ক্ষেতে কৃষিকাজ করে এবং ছোট ভাইয়ের যত্ন নেয়। কিন্তু এই ভালো দিন আর বেশি দিন রইল না। রবিনদের গ্রামের বড় রাস্তার পাশে একটি অশ্বত্থ গাছ ছিল। গায়ের সবাই এই রাস্তা দিয়েই শহরে যেত। সকালে গ্রামের কৃষকেরা এই রাস্তা দিয়ে তাদের ফসল নিয়ে শহরে গিয়ে বিক্রি করে, আর ফিরে আসার সময় শহর থেকে মাছ মাংস সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসে। কিন্তু সেই রাস্তার পাশের অশ্বত্থ গাছে একদিন একটা পেত্নী এসে বাসা বাঁধে। পেত্নীটা মাছ খেতে খুব ভালোবাসত।
আরে বাহ, এই গ্রামের খোঁজ এতদিন পেলাম না কেন? গায়ের লোকজন এই রাস্তা দিয়ে মাছ মাংস কিনে সন্ধ্যার পর বাড়ি ফিরে যায়। আমি এই গাছেই এখন থেকে বসে থাকবো। সন্ধ্যার পরে যেই মাছ কিনে নিয়ে বাড়ি যাবে তখনই আমি তার থেকে সেটা ছিনিয়ে নেব। আর যদি সে না দেয় তাহলে এমন ভয় দেখাবো যাতে সে মাছের কথা ভুলেই যাবে আর নিজের প্রাণটা নিয়ে পালাবে। <laughs>
এই ভেবে পেত্নী গাছে স্থায়ীভাবে বসবাস শুরু করে। সেদিন সন্ধ্যার পরে গ্রামের মতি ও কালু নামে দুইজন কৃষক শহর থেকে বাজার করে ফিরছিল। তাদের হাতের ব্যাগে ছিল দুইটা বড় বড় মাছ। কিন্তু তারা ওই গাছের কাছাকাছি আসতেই এক অদ্ভুত ঘটনা ঘটল।
এই কালু, শুনছিস? মনে হচ্ছে জঙ্গলের মধ্যে কে যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
আরে তাই তো, কোনো একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ মনে হচ্ছে।
চল তো দেখি, মনে হয় কোনো বাচ্চা হারিয়ে গেছে।
হ্যাঁ চল, ভিতরে ঢুকে দেখা যাক।
দুইজনে তখন ঘন জঙ্গলের ভিতরে ঢুকে পড়ে এবং চারদিকে কান্নার আওয়াজের উৎস খুঁজতে থাকে। কিছুক্ষণ পরে তারা দেখতে পায় বেশ কিছুটা দূরে একটা বাচ্চা মেয়ে হাঁটুতে মাথা গুঁজে ফুঁপিয়ে কাঁদছে।
মতি, ওই দেখ, একটা বাচ্চা মেয়ে বসে বসে কাঁদছে।
এই রাতের বেলা এই বাচ্চাটা কিভাবে এখানে এলো?
দুইজন তখন আরো কাছে এগিয়ে যায় এবং জিজ্ঞাসা করে।
এ মেয়ে, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
তুমি কিছু বলছো না কেন? এখানে কিভাবে এলে?
মেয়েটি কোনো জবাব দিচ্ছে না দেখে তারা আরেকটু এগিয়ে গিয়ে মেয়েটির মাথায় হাত দেয়। অমনি মেয়েটি মুখ তুলে তাকায়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, এ যে এক ভয়ানক পেত্নী, পালা পালা।
কে আছো, বাঁচাও, আমাদের মেরে ফেললো।
দুইজন তখন বাজারের ব্যাগ ফেলে দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে চলে যায়। এদিকে মাছ পেয়ে পেত্নী তো বেজায় খুশি।
কেমন ভয় দেখিয়ে দিলাম দুটোকে। বাহ, কত বড় বড় দুটো মাছ! এই দুটো খেলে আজ রাতে আমার পেট ভরে যাবে। ভালোই জায়গা বেছে নিয়েছি, পাশে জঙ্গল আছে, আর এই অসৎ গাছটায় আমি রাতে ঘুমাবো। চাই মাছ দুটোকে খেয়ে ফেলি।
পরের দিন পেত্নী আবার গাছের ডালে পা ঝুলিয়ে বসে থাকে। সেদিন সন্ধ্যার পরে লেবু কাকা বাজার থেকে মাছ কিনে নিয়ে ওই রাস্তা দিয়ে ফিরছিল।
কে যায় রে গাছের নিচ দিয়ে?
কে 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 আমাকে ডাকছে?
আমাকে দেখতে পাচ্ছিস না? উপরে তাকিয়ে দেখ আমি কে।
এ এ, এ কে তুই? গাছের ডালে বসে আছিস কেন?
<laughs> আমি এখানে বসে আছি তোর হাতের মাছটা খাবো বলে। তোর ব্যাগ থেকে মাছটা আমায় দিয়ে দে।
এ এত কষ্ট করে কিনে আনলাম আর এখন ওনাকে দিয়ে দিব। যা যা ভাগ, আমাকে বিরক্ত করিস নে।
কি দিবি না? দাঁড়া দেখাচ্ছি মজা।
পেত্নী তখন গাছের ডাল থেকে নেমে আসে এবং এক ভয়ঙ্কর রূপ ধরে লেবু কাকার সামনে গিয়ে দাঁড়ায়। লেবু কাকা তা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। পেত্নী তখন তাকে দুই হাতে ধরে গাছের গায়ে আছাড় মারে। আছাড় খেয়ে লেবু কাকার হাত থেকে বাজারের ব্যাগটা ফসকে যায়।
মাছ চেয়েছিলাম দিলি না, এবার আমি তোকেই খাবো।
না না না, কে আছো বাঁচাও, এ যে এক ভয়ানক মেছো পেত্নী।
বেচারা খুব ভয় পেয়েছে। আরে বোকা, আমি তো মানুষের মাংস খাই না, আমি তো শুধু মাছই খাই। তাই তো কৌশল করে তোর কাছ থেকে ছিনিয়ে নিলাম। এখন আমি পেট ভরে মাছ খাবো।
এভাবেই দিন দিন পেত্নীর উৎপাত বেড়ে চলে। গ্রামের সবাই মিলে জমিদারের কাছে গিয়ে বিচার দেয়। অনেকক্ষণ ধরে সলা পরামর্শ চলে, কিন্তু কেউ কোনো উপায় বের করতে পারে না যে কিভাবে পেত্নীটাকে তাড়ানো যায়। অনেকক্ষণ পরে জমিদারের এক পেয়াদা হঠাৎ বলে ওঠে।
কর্তা, গোস্তাকে না নিলে একটা কথা বলতাম।
হ্যাঁ বল, তোর মাথায় কোনো বুদ্ধি এলো নাকি?
না মানে বলছিলাম কি কর্তা, আপনার কি সে নাগিন মায়ের কথা মনে আছে? ওই যে পুচকে ছেলের ক্ষেতের ফসল বাঁচানোর জন্য নাগিন মা এগিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ বেশ মনে আছে, ওই পুচকে তো আমাদের গায়ের রবিন।
কর্তা, আমার কেন জানি মনে হচ্ছে ওই নাগিন মায়ের সাহায্য ছাড়া আমরা কিছুতেই পেতনিকে আমাদের গ্রাম থেকে তাড়াতে পারবো না।
জমিদারের কথাটা মনে ধরে। তখন সবাই মিলে রবিনের বাড়িতে উপস্থিত হয়। জমিদার রবিনকে অনুরোধ করে যেন সে তার মায়ের কাছে গিয়ে সবকিছু বলে এবং সাহায্য চায়। সবকিছু শুনে রবিন তাদেরকে আশ্বস্ত করে এবং সেদিন বিকেলেই সে নাগিন মায়ের সাথে দেখা করে। ঠিক আছে বাবা রবিন, আমি সবকিছু বুঝতে পেরেছি। শোন, তোকে আমি একটা বুদ্ধি দিচ্ছি। তুই আজকে শহরে যাবি এবং গিয়ে একটা বড় মাছ কিনবি। তোকে আমার মণিটা দিয়ে দিচ্ছি। তুই মাছ কিনে মাছের পেটের মধ্যে এই মণিটা ঢুকিয়ে দিবি। তারপর সন্ধ্যার পরে মাছটা নিয়ে ওই রাস্তা দিয়ে বাসায় ফিরবি। পেত্নী নিশ্চয়ই তোকে ভয় দেখিয়ে মাছটা ছিনিয়ে নিবে, তুইও ওকে দিয়ে দিবি। যখনই পেত্নী মাছটা খাবে তখনই মণির তেজে সে জ্বলে পড়ে মরে যাবে।
কিন্তু মনে রাখিস, পেত্নী মরে যাওয়ার পরে এই মণিটা আমাকে ফিরিয়ে দিবি, কারণ এই মণি ছাড়া আমি দুর্বল হয়ে যাব। রবিন তার নাগিন মায়ের কথা মতো সবকিছু করে এবং সন্ধ্যার পরে মাছ নিয়ে বাড়ির পথ ধরে। সেই অশ্বত্থ গাছের কাছাকাছি আসতেই মেছো পেত্নী রবিনকে ডাক দেয়।
কে চাইলে মাছটা আমায় দিয়ে যা।
কে তুমি? তোমায় মাছ কেন দেব?
আমায় মাছ না দিলে আমি তোর ঘাড় মটকে দেব।
এ এই নিয়ে যাও, এই মাছ নিয়ে যাও, দয়া করে আমাকে মেরো না।
পেত্নী খুব খুশি হয়ে যায়।
হে হে হে, খুব বুদ্ধিমান ছেলে তো তুই, একবার চাইতেই দিয়ে দিলি। অন্য কেউ ভয় না পেয়ে দিতেই চায় না। যাক, এখন খেয়ে নেই। কত বড় মাছ!
পেত্নী পুরো মাছটা মুখে পুরে দেয় আর গিলে ফেলার সাথে সাথেই মণির তেজে পেত্নীর শরীর জ্বলে পুড়ে যেতে থাকে।
আ, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে, আমি মরে যাচ্ছি।
তুমি কি মনে করেছো তোমাকে আমি এমনি এমনি মাছটা দিয়ে দিয়েছি? তুমি আমার গ্রামের লোকদের অনেক জ্বালাতন করেছো, এবার নরকে গিয়ে মাছ খাও।
দেখতে দেখতে পেত্নী জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে গেল আর মণিটা সেখানেই পড়ে রইল। রবিন মণিটা কুড়িয়ে নিল। এরপর সে গ্রামের সবাইকে নিয়ে তার নাগিন মায়ের সাথে দেখা করতে যায়। রবিন মণিটা তার নাগিন মাকে ফিরিয়ে দেয়। গ্রামের সবাই নাগিন মাকে অনেক ধন্যবাদ জানায়। সবাই আবার আগের মতো সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।